চলো স্টার্ট now. ওকে, নমস্কার দর্শক বন্ধুরা, চলে আসলাম তোমাদের সামনে দুর্দান্ত একটা ঘটনা নিয়ে। আজকের অনেক দিন পর আমাদের একটা ঘটনা আসছে গ্রাম বাংলা থেকে। আর গ্রাম বাংলার ঘটনা আমাদের শুনতে কিন্তু বরাবরই ভালো লাগে, আর সেরকমই কিন্তু ঘটনাগুলো বেশ লোমহর্ষক হয়। আজকে ঘটনায় যাব, বেশি কথা বাড়াবো না একদমই। তবে প্রত্যেক দিনের মতো মনে করে দেবো একটা করে লাইক করো, পাশে থেকো যারা এখনো পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি। তাহলে চলো আজকে সোজা যাব আমাদের কিন্তু ঘটনায়। আজকে আমাদের ঘটনাটা আসে মেদিনীপুর থেকে। বলে দিদি ভাই, মেদিনীপুরের আমার বাড়ি কিন্তু অনেকটাই ভেতরে। আমার বাড়ি যেখানে সেই জায়গাটার নাম হচ্ছে তেঁতুলতলা। আমি এমন একটা প্রত্যন্ত গ্রাম থেকে উঠে আসা একটা মেয়ে। আমি জীবনে ভেবেছিলাম অনেক কিছু করব, জীবনে আমার অনেক দূর পর্যন্ত পড়ার আশা ছিল, কিন্তু বাড়িতে যেহেতু অনেক অবস্থা সেরকমভাবে মোটামুটি খুব খারাপও না আবার ভালোও না, সেরকমভাবে বাবা আমাকে খুব তাড়াতাড়ি অল্প বয়সে বিয়ে দিয়ে দেয়। আমার যখন বিয়ে হয় তখন মোটামুটি আমার বয়স উনিশ বছর। আমি পড়তে অনেক চেয়েছিলাম, কিন্তু বাড়ি থেকে বলে যে না, পড়াশোনা করে কি হবে, কারণ তুমি মেয়ে মানুষ, বিয়ে তো তোমায় করতেই হবে। সেরকমভাবে আহ আমার খুব তাড়াতাড়ি বিয়ে হয়। তবে বিয়েটাও কিন্তু আমার হয় সেটা হচ্ছে মেদিনীপুরের ভিতরেই, তবে আমার কিন্তু লাভ ম্যারেজ না, দেখাশোনা করেই আমার বাবা আমাকে বিয়ে দেন। এবার ঘটনাটা আমি বলি বিস্তারিত। আমার আজ থেকে প্রায় সাড়ে সাত বছর আগে বিয়ে হয়। আমি শ্বশুর বাড়িতে আসার পর থেকে আমি দেখছি আমার শাশুড়ি মা যিনি, উনি প্রথম দিন থেকেই অসুস্থ। কোনো মতে ওনাকে অনেক রকম ডাক্তার চিকিৎসা, নানা রকম ভাবে কলকাতায় নিয়ে যাওয়া, বড় বড় হসপিটালে ডাক্তার দেখানো, সব কিছুই করি, কিন্তু কোনোভাবেই উনি সুস্থ হন না। আসলে ওনার অসুস্থতার কারণ হচ্ছে উনি হাঁটাচলা করতে পারেন না। উনি প্রায়টা সময় বিছানায় শুয়েই থাকেন। ওনাকে উঠিয়ে হাঁটানোর জন্য মোটামুটি একজনের সাহায্য দরকার হয়। সেরকমভাবেই গ্রামে বাড়ি হওয়া সত্ত্বেও আমাদের গ্রামের শ্বশুর বাড়িতে আমার যে ভাসুর দেওররা আছেন, ওনারা সবাই মিলে ঠিক করলেন যে আমার শাশুড়ি মাকে দেখাশোনা করানোর জন্য একজন মহিলাকে বাড়িতে রাখা হোক, আর সেই টাকাটা আমার বড় ভাসুর দেবেন। সেরকমভাবেই কথা হয়। যেহেতু উনি আমার তখন বিয়ে হয় উনিশ বছর বয়সে, আমি তখন সত্যি বলতে অনেকটাই ছোট, আর সেরকমভাবে যে সংসারের একটা হাল ধরবো, তারপরে শাশুড়ি মাকে সুস্থ করব, নিয়ে ওনাকে হাঁটাবো, অতটা সময় বা অতটা শারীরিকভাবে আমি কিন্তু প্রস্তুত ছিলাম না।
সেখানে গিয়ে আমার যে বড় ভাসুর উনি কিন্তু তখন বিয়ে করেননি। আমার ভাসুর মশাই বললেন যে তোমার শাশুড়ি মায়ের জন্য আমি একটা মহিলা রাখবো, উনি তোমার শাশুড়ি মাকে এসে দেখাশোনা করবেন, তুমি সংসারের দায়িত্বটা সামলাবে। আর সত্যি কথা বলতে আমাদের বাড়িতে গরু টরু এসব নেই। তো সেখানে গিয়ে আমি বললাম ঠিক আছে। আর বয়সটা যেহেতু অনেক অনেকই ছোট, আমি কিন্তু আমার যে ভাসুর দেওর তাদের সাথে সেরকম ভাবেও কথা কিন্তু বলতাম না। এবার ঘটনাটা ঘটলো যখন আমার বিয়ের প্রায় সাত থেকে আট মাস, আস্তে আস্তে সময়টা কিভাবে চলে যায় বুঝতেও পারি না। সেখানে গিয়ে একদিন আমার শাশুড়ি মা দেখলাম সকালবেলা উনি বেশ ঘরে একা একা হাঁটছেন, কাজকর্ম করছেন। সবাই আমরা বাড়ির দেখে অবাক হয়ে যাই যে শাশুড়ি মা হয়তো আহ সুস্থ হয়ে গেছেন। কিন্তু শাশুড়ি মা যখন আমরা উঠে শাশুড়ি মাকে ওরকম অবস্থায় দেখে সবাই খুব খুশি হই। শাশুড়ি মা আবার দেখলাম বিছানায় শুয়ে পড়লেন, উনি উঠে হাঁটাচলা করতে পারছেন না। তো সবাই পাড়ায় আস্তে আস্তে গুজব একটা রটাতে শুরু করলেন, সেটা হচ্ছে যে আমি তাদের বাড়িতে আসার পর থেকে নাকি শাশুড়ি মায়ের অবস্থা আরো খারাপ হয়, আর এর আগেও নাকি উনি উঠে হাঁটাচলা কাজকর্ম করতেন, আর শাশুড়ি মা নাকি এখনো সুস্থ হয়ে যেতেন, কোনো কারণে হয়তো হচ্ছেন না, সেটা হচ্ছে আমি অপয়া বলে। এরকম পাড়ার মধ্যে একটা জিনিস শোনা যাচ্ছিল, যেখানে আমি যখন শুনতে পাই তখন আমার স্বামীকে আমি কথাটা বলি। তখন আমার স্বামী আমাকে বোঝায় যে দেখো গ্রামে থাকতে গেলে এরকম হয়, কেন গ্রাম জিনিসটাই হচ্ছে এরকম, তুমিও তো একটা প্রত্যন্ত গ্রাম থেকে উঠে এসছো, তুমি জানো না একটা ছোট জিনিসকে এখানে লোক কত বড় করে দেখে, আর লোকে তো কুসংস্কার এগুলো। দেখো আমার মা তুমি বিয়ে হয়ে আসার আগে থেকে অসুস্থ। যাই হোক এরকম করে আমাদের দিনটা কাটছিল। হঠাৎ করে আমি যখন ওখানে একটি মেলা আসে, ওই মেলায় আমি পাড়ারই কিছু বউর সাথে আর আমার যে ভাসুর ছিল, অতদিন আমার ভাসুরও বিয়ে করেন, প্রায় বিয়ের এটা আমি দেড় বছর পরের কথা বলছি। তখন আমার সেই যে বড় ভাসুর তার বউ, সেই দিদি, আমরা সবাই মিলে আর পাড়ার কিছু বউ দু চারজন মিলে মেলায় যাই। মেলায় যেতে দেখলাম ওখানে দুটো সন্ন্যাসী মেলায় ঘোরাঘুরি করছে। হঠাৎ করে আমরা সবাই মেলায় ঘুরছি, ফুচকা খাচ্ছি, একটি সন্ন্যাসী আমার পাশে এসে দাঁড়ান, দাঁড়িয়ে আমাকে বলেন, কিরে মা, তুই একদম শান্তি নেই, তোকে দেখে এত ভালো লাগে, কিন্তু তোর এই অল্প বয়সে মনের মধ্যে কত বেদনা চেপে রেখেছিস। তখন আমি ওনার দিকে তাকিয়ে থেকে বলি যে না বাবা, আমি তো কোনো অসুবিধার মধ্যে নেই। তখন উনি আমাকে বললেন, আমি জানি না ভাবছিস তোর শ্বশুর বাড়িতে তুই ভালো আছিস বলতো। তখন আমি বললাম যে দেখুন, সবার শ্বশুর বাড়িতে সবাই কি ভালো থাকে, আর আমি যেরকমই আছি ভালোই আছি, সেরকম তো কোনো অসুবিধা নেই। তখন সেই সন্ন্যাসী যিনি ছিলেন উনি আমাকে বললেন ঠিক আছে। কথা বলতে বলতে হঠাৎ করে দেখলাম উনি আমাকে হাতের মধ্যে একটা আংটি দিলেন, দিয়ে বললেন এই আংটিটা তুই আঙুলে পরবি, ঠিক এই আঙুলটায়, এই আঙুলটায় পরবি। তখন আমি বললাম যে আংটি, কি আংটি এটা? বললো তুই পর না, একটা তো ধাতুর আংটি, তুই পরলেই বা তোর তো আর আঙুল খসে পড়ে যাবে না, পরেই দেখ না, তোর হয়তো ভালোই হবে। তো আমি সাথে সাথে আংটিটা ওনার সামনেই আঙুলে পরে নিই। নেওয়ার পর আমি যখন যাই বাড়িতে, যাওয়ার পর আমার শ্বশুর বাড়িতে দেখলাম শাশুড়ি মা মারা গেছেন। হ্যাঁ, যেটা ধারণাও কোনোদিন করিনি যে আমার শাশুড়ি মাকে মেলা থেকে ফিরে ওরকম অবস্থায় দেখব। আর সত্যি কথা বলতে আমার শাশুড়ি মা খুব কিন্তু বয়স্ক ছিলেন না, ওনার বয়স ওই সত্তরের দোরগোড়ায় এসে দাঁড়িয়েছিলেন। সত্তর বছরের বয়সী মহিলারা আমাদের কিন্তু গ্রামে সবাই কিন্তু মাঠে ঘাটে গরু চড়ান, ঘাস কাটেন, তো অতটাও কিন্তু ওনার বয়স হয়নি। হঠাৎ করে যখন উনি মারা যান, আমরা যখন গিয়ে দেখি তখন সবাই ওনার শেষ কাজটা ভালোভাবে করি। এরপর থেকে শুরু হয় বাড়িতে নানা রকম উপদ্রব। যেরকম বলি এবার একে একে, আমার শাশুড়ি মা কাউকে দেখা দিতেন না, শুধুমাত্র দেখা দিতেন আমাকে। আমি জানি না আমার শাশুড়ি মা কেন আমাকে দেখা দিতেন, কিসের জন্য দেখা দিতেন। কারণ আমি বিষয়টা বলি, একদিন কাজ করতে করতে প্রায় তিনটে বেজে যায়, মানে দুপুর তিনটে। তো তিনটের সময় আমি স্নান করতে যাই। আর বলে রাখা ভালো, আমাদের বাড়িতে নিজস্ব কোনো কল বলতে কিছু ছিল না, আমাদের খাবার জল আনতে হতো। গ্রামে একটা বাড়ি ছিল, সেখানেই তাদের বাড়ি থেকে চাপা কল থেকে চেপে জল আনতাম। আর আমাদের ওখানে পুকুর ছিল, যেই পুকুরে আমরা মূলত কাচা ধোয়া, বাসন মাজা, এমনকি স্নানটাও করতে যেতাম। তো দুপুর তিনটের সময় যখন আমি স্নান করতে যাই, তখন গরমের সময় দেখলাম আমাদের পাড়ার অনেক বউ পুকুর ঘাটে বসে সবাই কাপড় কাচছে, কেউ বাসন মাজছে, কেউ চান করছে। তা আমাকে দেখে সবাই বলল, কি গো বাড়ির কাজ হলো? আমি বললাম হ্যাঁ কাকিমা, এই তো করে আসলাম। তো যেখানে শাশুড়ি মা বাড়িতে ছিলেন, এখন নেই, সব দায়িত্বটাই আমার ঘাড়ে এসে পড়েছে। আর সব থেকে বড় কথা, উনি যখন ছিলেন তখনও উনি কিছু করতেন না, তবুও যেন মাথার উপরে একটা কেউ ছিলেন যার ছত্রছায়ার মধ্যে ছিলাম, মনে হতো কাজটা কাজ না। কারণ একটা সময় হলেও উনি তো আমার সাথে কথা বলতেন, গল্প করতেন, কাজটা কখন যেন সময় মতো হাতাহাতি করে হয়ে যেত। যদিও উনি সেরকম কাজ করতে পারতেন না, তবুও বসে বসে উনি অনেকটাই কাজ করতেন, হাঁটাচলা না পারলেও। তো সেখানে গিয়ে আমি তাদের সাথে কথা বলতে বলতে সবাই দেখলাম সবার কাজ মিটিয়ে নিয়ে যার যার মতো বাড়ি চলে যায়। তো তখন আমি একা একা পুকুরে নামি স্নান করতে। তা পুকুরে নেমে আমি একটু সাবান দিচ্ছি, হঠাৎ করে আমার মনে হলো পুকুরে আমার পাটা একবার স্লিপ করলো। তো যেখানে পাটা পিছলে যায়, আমি আবার উঠে পুকুরের পাড়টা ঘেঁষে বসে বসে পায়ে হাতে সাবান দিয়ে সাবান ঘষছি। এরকম সময় হট করে আমার মনে হলো আমি যেখানে পুকুরে বসে রয়েছি ঠিক আমার পেছনেই কেউ যেন দাঁড়িয়ে রয়েছে। আমি যখন সাবানটা মাখছি মাথাটা নিচু করে পায়ে, তখন আমি বুঝতে পারলাম যে আমার ঠিক পিঠের পেছনে দুটো কারোর পা আমি দেখি। যখন আমি পেছনে সাথে সাথে ঘুরলাম তখন দেখলাম কেউ নেই। আমি প্রথমে ভাবলাম, অনেকক্ষণ ধরে বুঝতে পারছি যে আমার পিঠের কাছে কেউ পেছনে দাঁড়িয়ে আছে। আমি ভাবলাম হয়তো গ্রামের কেউ এসছে চান টান করতে। আমি অতটা কিন্তু মাথায় দিইনি। তারপর যখন আমি নিচু হয়ে সাবানটা পায়ে মাখছি তখন আমি পরিষ্কার কিন্তু দুটো পায়ের পাতা দেখতে পাই আমার ঠিক পিঠের পেছনে দাঁড়িয়ে আছে। তখন আমি চমকে উঠি যখন দেখি পেছনে কেউ তো নেই। আর সেকেন্ডের মধ্যে এরকম তো হতে পারে না যে একটা মানুষ দাঁড়িয়ে ছিল সেকেন্ডের মধ্যে সে জলে নেমে গেল বা আমার পেছন থেকে সরে গেছে, কারণ আমার পুকুরের যে ওপরের পাড়টা পুরোটাই কিন্তু ফাঁকা মাঠ, তো সেখানে কারোর যাওয়ার কোনো প্রশ্নই নেই। তা আমার তখন কোথাও গিয়ে একটা আতঙ্ক লাগলো যে ভর দুপুর, তার মধ্যে আমি একা একাই স্নান করছি, পুকুরে যারা ছিল সবাই মোটামুটি বাড়ি ফিরে গেল, আর একটা ভয় ভয় কোথাও গিয়ে কাজ করছে, আর এতটাই ফাঁকা আর প্রচন্ড গরম পড়েছে। তা আমি তাড়াতাড়ি পুকুরে নেমে যাই, নেমে স্নান করছি। তো ভাবছি যে মাথাটা ধোবো ধোবো না ধোবো ধোবো না ভাবছি, কারণ যেহেতু অনেক অনেকটাই বেলা হয়েছে, এখন যদি আমি চুলটা ধুই তাহলে পরে চুলটা শুকোতে শুকোতেও সময় তো লাগবে, ঘন্টাখানিক লেগেই যাবে, আমার কোমর পর্যন্ত চুল। সেখানে আমি এই জিনিসগুলো ভাবছি আর প্রায় গলা পর্যন্ত পুকুরের জলে আমি দাঁড়িয়েই রয়েছি। হঠাৎ করে জানি না কে যেন আমার কোমরটা ধরে এমন জোরে আমাকে জলের ভিতরে টানলো, আমি না পুরো একটা মিনিটের জন্য পুরো চোখে মুখে অন্ধকার দেখলাম। আমার শরীরের কোনো জোর আমার কাজই করলো না, আমি ফস করে জলের মধ্যে ঢুকে গেলাম। কিছুক্ষণ পর হা হুতাশ হয়ে নিজের শরীরের সর্বজোর দিয়ে আমি উঠে পড়ি তাড়াতাড়ি করে পুকুরের পাড়ে। যখন আমি পুকুরের পাড়ে উঠে মাঠের মধ্যে বসে আমি পুকুরের দিকে তাকিয়ে রয়েছি, তখন দেখলাম ঠিক পুকুরের জলের ভেতরে যেন একজন কেউ রয়েছে যে আমাকে পুকুরের জলের ভেতর থেকে লক্ষ্য করছে। আর পুরো জলটা মানে ঘোলা করে দিল, পুরো কাদা হয়ে গেল জলটা, কিন্তু কেউ নেই। আমি ছিলাম, আমি উঠে গেছি। তারপরেও দেখছি জলটা উপরে একটা বুড়ি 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 জল খেলছে, আর নিচে যেন এমন কিছু রয়েছে যে ঘুরে বেড়াচ্ছে, পুরো জলটাকে গভীরে গিয়ে পুরো কাদা করে দিচ্ছে। আমি ওইটা দেখা মাত্র ওখান থেকে সাবান টাবান ফেলে কোনো রকমে গামছাটা গায়ে জড়িয়ে দৌড়ে দৌড়ে চলে আসি বাড়িতে। যখন আমি বাড়ি ঢুকছি তখন আমার বড় ভাসুরের যে বউ দিদি, দিদি আমাকে বলল, কিরে তুই এরকম দৌড়ে দৌড়ে আসছিস কেন, কি হয়েছে, ভয় পেয়েছিস নাকি? আমি তখন দিদিকে বললাম, না না কিছু হয়নি বলে আমি গিয়ে কোনো রকমে জামা কাপড়টা পরিবর্তন করে দিদির কাছে ছুটে যাই। গিয়ে দিদিকে সব কিছু দেখে আমি সাইডে বললাম। দিদি তখন বলল, কেন এরকম, আমরাও তো ওই পুকুরে যাই, তুই যাওয়ার আগেই তো আমি পুকুর থেকে স্নান করে এসেছি, তখনও তো আহ ওই পাড়ার দুটো বউ ছিল, কিন্তু কই এত বছর ধরে তো আমিও এখানে রয়েছি, এসে শ্বশুর বাড়ি আসার পর থেকে স্নান করছি, কই আমার সাথে বা গ্রামের কেউ তো এরকম বলেনি, তাহলে তোর সাথে কি ঘটলো? আমি বললাম, দিদি বিশ্বাস করো আজকে আমি মারাই যেতাম, কোনো কারণে আমি বেঁচে চলে এসেছি। জানো দিদি, গায়ে যত জোর ছিল সব জোর দিয়ে আমি জল থেকে উঠে এসেছি। দিদি বলল, এবার থেকে তুই একা একা আর স্নান করতে নামবি না, যখনই যাবি তখন তুই আমাকে দয়া করে নিয়ে যাস, আমি তোর সাথে যাব, যদি তোর দেরিও হয় আমার আগে হয়ে গেল আমি তোর সাথে যাব, আমি দাঁড়িয়ে থাকবো, তুই কাজ করবি, ছোট মেয়ে তো। তখন আমি বললাম ঠিক আছে দিদি। আর সত্যি কথা বলতে না বললে নয়, আমার যে বড় মানে ভাসুরের যে বউ, সেই দিদি আমার মানে পুরো আপন দিদির মতো, খুবই ভালোবাসে আমাকে। তারপর কিছুদিন পর আমার বাচ্চা আসে। যখন আহ পরিবারের সবাই জানতে পারে যে আমার বাচ্চা হবে, সবাই খুব আনন্দিত, সবাই খুব উল্লাস করছে, পুরো গ্রাম রটে গেল যে আমার বাচ্চা হবে। আমার স্বামীও খুব খুশি। আমার ওই খবর পেয়ে আমার বড় ভাসুর তখন গ্রামের সবাইকে নেমন্তন্ন করে খাওয়ায়। তারপর আস্তে আস্তে যখন আমার মাস বাড়তে থাকে, দিন যাচ্ছে, হঠাৎ একদিন রাতের বেলা আমি বাথরুমে যাওয়ার জন্য উঠি। তখন উঠে আমি যখন বাথরুমে যাব, যেহেতু উনি আমাদের আগেই বলেছি গ্রামের বাড়ি, তো আমাদের বাড়ি থেকে বেরিয়ে কিছুটা দূরত্বে একটা টিন দিয়ে বেড়া দিয়ে একটা ছোট বাথরুম করা রয়েছে। তো সেই বাথরুমে যখন আমি রাতের বেলা যাচ্ছি তখন হ্যারোকিন ধরিয়েছি, ধরিয়ে নিয়ে যাচ্ছি, কারণ অত দূরে কোনো লাইটের ব্যবস্থা নেই, আর রাতের বেলা সেরম কেউ ওঠে না, উঠলে সবাই হ্যারোকিন নিয়েই যায়। তো সেরকম হ্যারোকিন ধরিয়ে আমি যাচ্ছি, হঠাৎ করে আমার মনে হলো ঠিক বাথরুমের ওখানে কেউ যেন দাঁড়িয়ে আছে।
আমি হাতে হ্যারকিন নিয়ে ওরকমভাবে চুপচাপ দাঁড়িয়ে, ওখানেই দাঁড়িয়ে বাথরুমের দিকে তাকিয়ে রয়েছি। যে বাথরুমের কাছে দাঁড়িয়ে রয়েছে একজন মহিলা, আমি তাকে স্পষ্ট দেখতে পাচ্ছি না, সে আমাকে দেখছে, আমিও কিন্তু ওনাকে দেখছি। এবার ওখানে কে রয়েছে আমি সেইটা মুখ থেকে বলার আমার সাহস নেই যে কে ওখানে, আর সেও ওখান থেকে নড়াচড়া করছে না, ঠিক বাথরুমের সামনে দাঁড়িয়ে রয়েছে। মানে আমি যদি বাথরুমে যাই আমাকে ওনার গা ঘেঁষে যেতে হবে, আমার কোনো মতে সাহস হচ্ছে না যেতে। তখন আমি ভাবছি কি করব, আমি কি ফিরে আসবো না আমি বাথরুমে যাব, এদিকে বাথরুমে আমাকে যেতেই হবে। এরকম সময় দেখি আমারই পেছনে আমার ওই ভাসুরের বউ, সে উঠেছে, দিদি। দিদি তখন বললো, কিরে তুই মাঝপথে এসে দাঁড়িয়ে আছিস কেন, চল বাথরুমে গেছিলিস? আমি তখন বললাম যে না দিদি, দেখো বাথরুমের সামনে কে দাঁড়িয়ে রয়েছে। দিদি তখন বলছে দেখি হ্যারকিনটা একটু তুলে ধর তো। যখন আমি তুলে ধরি ওখানে কিছু ছিল না, কারণ দিদিও দেখতে পারিনি, আমি দেখেছি। কিন্তু ওখানে এত জোরে একটা দমকা হাওয়া দেয়, আমাদের যে বাথরুমের টিনের উপরে ছাউনিটা ছিল, এত হাওয়া দিল টিনের ছাউনিটা আমাদের ঠিক বাথরুমের পেছনে উল্টে পড়ে গেল। এত বীভৎস একটা টিন পড়ার আওয়াজ হয়, কিন্তু এইদিকে পুরো পরিবেশ কিন্তু একদম সাধারণ, কোনো রকম ঝড় কোনো রকম কিচ্ছু হাওয়া চলছে না, কিন্তু টিনটা পড়ে গেল। তখন দিদি বুঝতে পারে যে আমার সাথে কিছু একটা অদৃশ্য, যেটা আমি দেখতে পাই, কিছু তো একটা অঘটন ঘটছে। কারণ দিদি তখন কিছু না চোখে দেখলেও বুঝতে পারে যখন টিনটা খুলে পড়ে যায় যে এটা কি করে হয়। তখন দিদি আমাকে বলল যে তুই একটা কাজ কর, আমার সাথে তুই বাথরুমে চল। দিদি আমাকে হাতে ধরে বাথরুমে নিয়ে গিয়ে বললো তুই বাথরুম কর, আমি দাঁড়িয়ে আছি। তারপর দিদিও করলো, করার পর আমরা দুজনে একসঙ্গে ফিরে আসি। এসে তখন দিদি আমাকে বলল যে আমার সাথে আয়, একা তুই এখন ঘরে যাবি না। কারণ আমরা একই বাড়িতে থাকি কিন্তু একই উঠোনের মধ্যে ঘর কিন্তু আলাদা আলাদা, মানে আমার বাড়িটা হচ্ছে বাঁ দিকে আর দিদির যে ঘরটা সেটা হচ্ছে ডান দিকে, আর মাঝখানে হচ্ছে উঠোন করা। তো দিদি তখন নিয়ে গিয়ে ভাসুরকে ডাকে, ডেকে সব কথা বলে। তখন ভাসুর বলল ঠিক আছে, তুমি তো পুকুরের কথাটাও এর আগে বলেছিলে, আর ও এখন পোয়াতি, যদি এরকম কোনো খারাপ কিছু ওর পেছনে পড়ে তাহলে ওর বাচ্চাটা ওর দুজনেরই জীবনের একটা সংকট হতে পারে। সেখানে গিয়ে আমি কালকে সকালে কিছু ব্যবস্থা নেব, তুমি একটা কাজ করো, তুমি ওকে নিয়ে ঘরে শোও, তুমি ওকে নিয়ে ঘরে শোও, আমি ভাইয়ের সাথে গিয়ে শুচ্ছি। তখন আমার বড় ভাসুর চলে গেল আমার স্বামীর কাছে, আমি দিদির সাথে রাতের বেলা শুই, কারণ আমি প্রচন্ড ভয় পাই, তো রাতের বেলা কি অসুবিধা হয় না হয়। দিদি বললো তুই আমার কাছে থাক। সকালবেলা আমার বড় ভাসুর আর আমার স্বামী দুজনে, আমাদের ওখানে এক শীতলা মায়ের মন্দির আছে, অনেক বড় মন্দির, ওখানে একজন পুরোহিত পুজো করেন, উনি খুব নাম করা একজন পুরোহিত আমাদের গ্রামের। ওনাকে বাড়িতে ডেকে নিয়ে আসেন। উনি যখন আসেন আমাকে এসে বললেন যে তোর সাথে যে আছে সে হচ্ছে তোর শাশুড়ি মা, তোকে মৃত্যুর পরে দেখতে পারে না। কারণ যেহেতু ওই যে প্রথমেই বললাম, গ্রামে যখন আমার বিয়ে হয়ে আসি তখন প্রচুর মানে রটে ছিল আমি নাকি অপয়া, আমার জন্য নাকি আমার শাশুড়ি মা বিছানায় শয্যাশায়ী হয়ে পড়ে আছেন, যার জন্য শাশুড়ি মা আমার সাথে কথা তো বলতেন, কিন্তু মনে মনে কোথাও গিয়েও উনি ভেবেই নিয়েছিলেন ওনার মৃত্যুর কারণ হচ্ছে আমি, যেটা কিন্তু একটু সত্য না। তো মৃত্যুর পরেও উনি কিন্তু আমাকে ভয় দেখাতেন, আমাকে ক্ষতি করতে চাইতেন, আমার কাছে উনি প্রতিশোধ নিতে চাইতেন। উনি ভাবতেন তখনও যে উনি মারা যাওয়ার কারণ হচ্ছে শুধুমাত্র আমি। যখন সেই পুরোহিত মশাই এসে আমাকে একটি মাদুলি দিয়ে যান, সাথে কিছু জল পড়া, তেল পড়া সবকিছু দিয়ে যান, আর একটা পেরেক যেটার মধ্যে শীতলা মায়ের সিঁদুর দোয়া ছিল, ওই পেরেকটা আমাকে বলেছিল চুলের খোপা করে সব সময় রাখবি, কোনো সময় ওই পেরেকটা নিজের শরীর থেকে আলাদা করবি না। আমি সেরকম ভাবেই থাকতাম। যখনই মাসে মাসে আমার ওই তেল পোড়া জল পড়া যখন শেষ হয়ে যেত, সেই ব্রাহ্মণ মশাইয়ের কাছে গিয়ে আমি আবার সেগুলো দ্বিতীয়বার নিয়ে এসে খেতাম, ওরকম নিয়ম করতাম। এরকম করতে করতে তিন চার মাস আমি কিন্তু কোনো আর ভয় পাইনি। তারপর থেকে কিন্তু আমার শাশুড়ি মায়ের যখন বার্ষিকী হয়, যখন এক বছর হয়, তখন বাড়িতে বিশাল বড় করে কীর্তন দেওয়া হয় বাড়িতে, আবার দ্বিতীয়বার ওনার ভালো করে না হরিনাম দেওয়া হয়। সব কিছু করার পর থেকে সেই শাশুড়ি মা কিন্তু আমাকে আর কোনোদিন দেখা দেননি। আর এখন আমার একটি ছেলে হয়েছে, আর আমি আমার আমার যে বড় ভাসুর, সেই দিদির কিন্তু এখনো পর্যন্ত কোনো সন্তান হয়নি। তবে যে আমার সন্তান, আমার দিদি আমি দুজনে মিলে খুব ভালোভাবে তাকে মানুষ করছি, আর এখন আমরা ভালোভাবে আছি। এইটাই আমাদের পাঠিয়েছিল আমাদের বোন। ঘটনাটা কেমন লাগলো বলো। বোন যেইটুকুনি বলেছে, দিদিভাই আমার নামটা বলো না, তার কারণে কিন্তু নামটা আজকে গোপন রেখেছি। তবে তোমাদেরকে যেতে যেতে বলবো, প্রত্যেক দিনও তোমাদেরকে আমি একই কথা বলে যাই, সেটা হচ্ছে তোমাদেরই জন্য আমি কিন্তু একটা নাম্বার দিয়েছি, হোয়াটসঅ্যাপ নাম্বার। তোমরা ওখানে আমাকে অবশ্যই কিন্তু তোমাদের যা মতামত আছে তোমরা ওখানে আমাকে জানাও, যারা ঘটনা শেয়ার করতে চাও। কারণ আমি দেখেছি গতকালের একটি ঘটনায় আমি বাংলাদেশের ভাইয়ের একটি ঘটনা শেয়ার করেছিলাম, ওখানেও একজন আমাকে কমেন্টস করেছো, আমার প্রিয় ভিউয়ার্স, যে দিদিভাই আমি তোমার সাথে হোয়াটসঅ্যাপে কথা বলতে চাই। অবশ্যই বনু, তুমি হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করো। বনু কি ভাই আমি অতটা দেখিনি, যদিও ভুল হলে ক্ষমা করো। তুমি ওখানে আমাকে নাম্বারে অবশ্যই যোগাযোগ করো, আমি দরকার হলে তোমার সাথে ফোনে যোগাযোগ করে নেবো। তুমি বলেছো যে আমি তোমার সাথে কথা বলতে চাই, অবশ্যই তোমার সাথে কথা বলবো। তবে আজকে আসবো, যেতে যেতে বলবো ঘটনা পাঠানোর ঠিকানা সোনা বসাক ফোরটিন, ওখানে তোমরা আমাকে ভয়েস মেসেজ অথবা টাইপিং করে পাঠিয়ে দাও বাংলা, হিন্দি, ইংলিশে। আজকে আসবো, দেখা হবে আগামীকাল। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু আমার প্রতি কটা ঘটনার ডিসক্রিপশন বক্সে কিন্তু ইমেলের ইমেলটা পিন করা থাকে, চাইলে মেল করেও ঘটনা শেয়ার করতে পারো। আজকের মতো টাটা, গুড নাইট।